কি মজা, কি মজা।
আরবি, কি হয়েছে তোমার হাতে?
হ্যাঁ,
এটা কি কি নিয়ে এত নাচানাচি করছো?
এটা মজা বিস্কিট।
এটা মজার বিস্কিট?
হ্যাঁ,
কোথায় দেখি, দেখি তোমার খাবারটা।
এই নাও হাতে।
ওয়াও, হ্যাঁ তো এটা হচ্ছে মজার ক্রিপসি। আচ্ছা আরবি, তা তোমার খাবারটা কি আমাকে দিবে?
হ্যাঁ, আমারও দিতে হইব।
হ্যাঁ, তা তুমি খাবে, আমিও খাবো কিন্তু।
হুম,
তো চলো এটা খুলে দেখি কি আছে।
এর মধ্যে কি?
তা তোমার খাবার তো তোমাকে দিয়েই খাবো, তোমাকে না দিয়ে কি আমি একা একা খাবো?
হুম,
দেখো না আরবি, এটার মধ্যে কি আছে? চকো নাটি। হুম আরবি, এটার সাথে বাদামও আছে মনে হয়, দেখো।
এর মধ্যে কি? একটু খুলে দেখি তো।
হ্যাঁ, তাহলে চলো আমরা এটা খুলে দেখি কি আছে। তুমি প্যাকেটটা ছিঁড়ো। ওয়াও, আরবি ছিঁড়েছে। তো দেখি, প্যাকেটটা তো অনেক সুন্দর করেছে, খাবারের নামটাও অনেক সুন্দর।
ওয়াও!
ওয়াও, কতগুলো রোল! কয়টা আরবি দেখি, একে কোনে দেখি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
হুম, বক্সটা অনেক সুন্দর করেছে আরবি, তাই না?
হুম,
কয়টা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আরবি কয়টা তুমি গণো তো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, সাতটা।
না না হয়নি, তুমি হাত দিয়ে গণো একটা একটা করে।
এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
আঙ্গুল নাও, আঙ্গুল দিয়ে গণো। মাশাআল্লাহ, ছয়টা। হ্যাঁ,
ছয়টা।
তো চলো আমরা খাই, আর বন্ধুদেরকে দিবে?
হ্যাঁ,
তাহলে বলো বন্ধুরা, নাও তোমাদের বন্ধুদেরকে আগে একটা দাও।
এই নাও বন্ধুরা, খাও।
ওই তো আরবি দিয়েছে বন্ধুদেরকে খেতে, তাই না?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা খাও, আমাকে একটা দাও।
এই নাও।
দাও। হুম, এবার তুমি একটা খাও। কেমন
হুম, মজা।
মজা?
হুম
হুম, এটার মধ্যে ক্রিম দিয়েছি একটু একটু, তেমন একটা নাই।
হুম
এই তো ভিতরে ক্রিম। খুব মজা আরবি, তাই না? আরবি, তুমি না বলেছিলে বাবার সাথে একটা গেম খেলবে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন বাবাকে বলো মোবাইলটা রাখতে।
বাবা, তুমি মোবাইলটা রাখো।
এখন একটা গেম আছে, বুঝেছেন?
হুম, কি গেম?
গেমটা হচ্ছে আরবি তিনটা চিপস আছে, এখন ওই চিপসটা দিয়ে আরবি আপনার সাথে একটা গেম খেলবে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, আরবি পিছন দিয়ে আপনি চোখটা ধরে রাখবে, আর আপনি চিপসের প্যাকেট ধরে বলতে হবে ওটা কি চিপস।
হুম। আচ্ছা ঠিক আছে।
যদি পারেন তিনটা থেকে একটা আরবি আপনাকে দিবে, তাই না আরবি? হ্যাঁ, তাহলে আরবি আর বেশিক্ষণ কিন্তু দুই হাত দিয়ে লাড়া যাবে না, এক হাত দিয়ে ধরে বলতে হবে, ঠিক আছে?
ওকে, গুড।
কি চিপস? যাও আরবি, তাহলে তুমি বাবার চোখটা ধরো, আর আমি বন্ধুদেরকে দেখাই কি চিপস আছে আমাদের হাতে।
তো বন্ধুরা আমরা একটা গেম খেলছি বাবা ছেলের সাথে। তো দেখো এই তো এখানে আমাদের চিপস কিন্তু তিনটা, আরবি বাবা কিন্তু কিন্তু চিপসগুলো দেখানো হয়নি। তো এই যে চিপসগুলো আমার হাতে, তো একটা একটা করে আরবি বাবার হাতে দেবো আর বলতে হবে। তো আমার হাত থেকেই কিন্তু বলতে হবে কি চিপস, ঠিক আছে? এক হাত দিয়ে ধরে বলতে হবে। নেন, প্রথমে একটা চিপস দিলাম আমার হাতে, হ্যাঁ উপর দিয়ে ধরতে হবে, উপর দিয়ে, হ্যাঁ ধরে বলতে হবে এটা কি চিপস। আরবি ভালো করে বাবা চোখ ধরে রাখবে।
হুম, এটা হচ্ছে ring chips, ring chips.
Ring chips, কি রিং চিপস এটা বলতে হবে তো, কি কালার?
হ্যাঁ, এটা ইয়েলো কালার।
হয় নাই, না হয় নাই, দেখি বাবা চোখটা ছাড়ো।
হয় নাই? এটা তো জিরো চিপস।
এটা রিং চিপস মানে জিরো, হ্যাঁ সেজন্য কালারটা বলতে বলছিলাম।
হুম,
আচ্ছা হয়নি। তো এই তো আমার হাতে দ্বিতীয় চিপস, নেন এবার ধরে বলেন, ওপর দিয়ে হাত, হাতের উপরে, আমার হাতে আছে, উপর দিয়ে হাতটা ধরে বলতে হবে এটা কি চিপস।
এটা তো মনে হয় মিস্টার টুইস হয়, মিস্টার টুইস লম্বা প্যাকেট।
মিস্টার টুইস, হ্যাঁ হয়েছে। আরবি চোখটা ছাড়ো। হ্যাঁ মিস্টার টুইস, এটা পেরেছে আরবির বাবা।
হুম, এটা বড় প্যাকেট।
তো এই তো তিন নাম্বার চিপস, এবার এটা ধরে বলতে হবে এটা কি চিপস, এই চিপসের নাম বলতে হবে।
এটা রিং চিপস, রিং চিপস।
হ্যাঁ রিং চিপস, এটা রিং চিপস হয়েছে এটা। তো আরবি এই তো তিনটা চিপস, এই তিনটা চিপসের মধ্যে আরবি বাবা একটা বলতে পারেনি, এটা হচ্ছে জিরো চিপসটা বলতে পারেনি। তো আরবি বাবাকে কি একটা দিবে খেতে?
হ্যাঁ
তো বাবা তো পারেনি।
তিনটে দিন।
তো আরবি বাবা পারেনি, তারপর তুমি বাবাকে দিতে চাইছো?
হ্যাঁ আমার বাবা ভালোবাসে
বাবাকে ভালোবাসো? তা বাবাকে কোন চিপসটা দেবে দাও?
অনেক বলে।
সবগুলো দিবে বাবাকে? ঠিক আছে, আমাদের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে আমাদের জানাবে কমেন্ট করে অবশ্যই।
হবে না? হ্যাঁ,
এটা কি বলো তো?
কোনটা দেখি?
এটা
ওয়াও আরবি, এটা তো আমি বলতে পারবো, এটা তো একটা পেয়ারা।
হ্যাঁ
হ্যাঁ, তা তুমি কোথায় পেলে আরবি?
এটা আমাদের গাছ থেকে নিয়ে আসছি।
গাছ থেকে পেরে নিয়ে আসছো? তা কোথায় গাছ পেলে আরবি? আমাদের তো পেয়ারা গাছ নেই।
আমার নানাদের কাছ থেকে নিয়ে আসছি।
ও নানুদের গাছ থেকে পেরে নিয়ে আসছো। তা নানু কিছু বলেনি?
না।
ঠিক আছে চলো তাহলে এটা আমরা কেটে খাই, দেখি কেমন।
হ্যাঁ
তাহলে এটা খোলা যাক। আরবির জন্য হাসান ভাই কি পাঠাইছে আরবির, কি বলো, খুলবো?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা তোমরা আমাদের সাথে থাকো, খুলি।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, থাকো। কি আছে এর মধ্যে? সর্ব সর, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হ্যাঁ হাত কেটে যাবে। দেখা যাক এর মধ্যে কি আছে। এটা খোলা যাবে না এভাবে, এটা কাটতে হবে। হুম, কি আছে বন্ধুরা, সাথে থাকো।
বিস্কুট।
Wow, biscuit.
Wow, কতগুলি বিস্কুট দেখেছো?
হ্যাঁ।
তুমি প্রতিদিন একটা একটা করে খাবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা কত বিস্কুট, এর ভিতর আরো এক কার্টুন বিস্কুট পাঠিয়েছে তোমার হাসান ভাইয়া। আরবি, তোমার হাসান ভাইয়া তোমার জন্য কতগুলি বিস্কুট পাঠিয়েছে, তো কিছু বলে দাও ভাইয়াকে।
I love you ভাইয়া। I love you ভাইয়া।